You are most welcome to my filmy news channel Talkie Talk. Go ahead and watch the video. ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা। পুষ্পা টু the rule ছবির জন্য তিনশো কোটি টাকা নিয়েছেন আল্লু অর্জুন। তা সত্ত্বেও তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা নন। জানেন ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা কে? রিপোর্ট অনুযায়ী S R K পাঠানে ছবির লভ্যাংশের পঞ্চান্ন শতাংশ নিজের পারিশ্রমিক হিসেবে নিয়েছিলেন, যা ভারতীয় মুদ্রায় প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। আর এই পারিশ্রমিকই তাকে ভারতের সর্বোচ্চ বেতন পাওয়া অভিনেতা করে তুলেছে। Thank you, thank you so much for staying up to the end. For more updates, please subscribe my filmy news channel Talkie Talk.